আসসালামু আলাইকুম। আমি আছি এখন লালমাই উপজেলার যুক্তিখোলা ফাজিল মাদ্রাসা সংলগ্ন যুক্তিখোলা উত্তর বাজারে এক সুন্দর মনোরম পরিবেশে খুবই জাঁকজমকভাবে গরু বাজার অনুষ্ঠিত হয়েছে। উক্ত গরু বাজারে আমি এখন আছি। এই পাশে আপনারা দেখতেছেন সবগুলো হচ্ছে গরু। এই পাশে গরুর জন্য নির্ধারিত স্থান, আর এই পাশে হচ্ছে সবগুলা ছাগল। এগুলা এই জায়গাটা ছাগলের জন্য নির্ধারিত। আমি আবার দেখাচ্ছি, এই পাশে হচ্ছে ছাগলের জন্য নির্ধারিত, আর এই পাশে হচ্ছে গরুর জন্য নির্ধারিত, গরুর জন্য নির্ধারিত। আপনারা এই হাটটি, আমাদের এই যুক্তিখোলা উত্তর বাজার হাটটি, সরকারি অনুমোদিত হাটটি, প্রত্যেক সোমবার এই হাটটি বসে। সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থায় খুব কম মানের হাসিলে, আপনার হাসিলের কোনো ঝাই ঝামেলা নাই, এমনকি আপনার নিরাপত্তা যে বিভিন্ন বাজারে হয় কি ওই আপনার অজ্ঞান পার্টি, তারপরে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয় ব্যাপারীরা, ক্রেতা বিক্রেতারা, এইখানে সে অবস্থাটি নেই, বুঝছেন তো? এখানে আপনি সম্পূর্ণ মানে নিজের মতো করে বাজার করতে পারবেন, কেনা বেচা করতে পারবেন, গরু হাটে গরু কেনা বেচা করতে পারবেন।
যারা আছে এখানে তারা ছাড়া অন্য লোক কেন দাঁড়িয়ে?
এ বেচা বিক্রি কিরকম
বেচা ভালো আলহামদুলিল্লাহ, বেশি লেছি, তিনটা আনছি।
এই বাজারে? কি সব সুযোগ সুবিধা আছে?
সব সুযোগ সুবিধা আছে, সম্পূর্ণ সুযোগ সুবিধা ভালো।
মোটামুটি ভালো না? আজকে দর কিরকম?
হ্যাঁ, আজকে দর বলতে কিছু ডাউন গেছে, গরু হিসাবে গরুর পয়সা কিছু কম পাইছে, গরুর চাপ আছিল বাজারে, তার বিক্রি হয়েছে, প্রচন্ড বিক্রি হয়েছে, আল্লাহর রহমত প্রচন্ড বিক্রি হয়েছে।
আজকে দর কিরকম? বিক্রি কিরকম হয়েছে আজকে? মোটামুটি এই এলাকাতে ভালো একটা বাজার এখানে।
আজ এই এলাকার মধ্যে এটা হলো সেরা বাজার, দক্ষিণ বেলঘর ইউনিয়নের লালমাই এলাকার এটা বিশিষ্ট বাজার, যুক্তিখোলা বিশিষ্ট বাজার, সব সুযোগ সুবিধা আছে।
thank you. ঠিক আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে তো? বেচা বিক্রি কিরকম বলেন?
আর বেচা বিক্রি তো ভালো হইতে আছে,
মানে হাটের সুযোগ সুবিধা কিরকম এখানে?
চলতে আছে আল্লাহ দিলে,
হ্যাঁ ভালো, কোনো ডিস্টার্ব হয়নি? হাসিল টাসিলে কোনো সমস্যা হয় কি না?
কোনো ডিস্টার্ব নাই, চলতেই আছে,
হাসিল টাসিলে কোনো বাড়তি আদায় করা হয় কি?
না কোনো বাড়তি নাই।
ঠিক আছে না?
1.5 লাখ হইলেও 500, 1 লাখ হইলেও 500।
ঠিক আছে, ঠিক আছে, এরকমই তো আপনারা চাইছেন, এরকম। ঠিক আছে, সুযোগ সুবিধা কিরকম
সুযোগ সুবিধা ভালো আছে।
এখানে? কি কোনো বাড়তি হাসিল কি আদায় করা হয়নি?
না,
মোটামুটি সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
মানে সুযোগ সুবিধা বলতে এখানে মানে বাড়তি কোনো ঝামেলা নাই, এ নাই,
না বাড়তি ঝামেলা নাই, ঠিক আছে,
শান্তি, অন্তত শান্তি আছে এই হাটে, এই যুক্তিখোলা হাটে, যুক্তিখোলা উত্তর বাজার।
শান্তি আছে। হ্যাঁ, যুক্তিখোলা উত্তর বাজার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, অবস্থা ভালো আছেন? হাটের কি খবর? হাট কি মানে এটা ভালো হাট না খারাপ হাট, মানে তুলনামূলকভাবে?
ভালো ভালো।
গরু তো গরু, সেই গরু, সেই গরু, সেই গরু, সেই গরু। তো হাটের সুযোগ সুবিধা কিরকম কাকা?
সুবিধা আছে, সুবিধা আছে, সব
মানে এই হাটে অন্তত এই অন্তত এলাকায় শান্তি আছে,
সুবিধা, একটা কাদা নাই,
ফেক নাই, কাদা নাই, মানে যোগাযোগ ব্যবস্থা ভালো। আর হাসিল, হাসিল কিরকম?
হাসিল তো এটা সীমিত, এটা সীমিত।
সীমিত, মানে অন্যান্য বাজার থেকে এখানে সুবিধা ভালো হাসিলের দিক।
সুবিধা ভালো।
ঠিক আছে। এই যে আমাদের বিশিষ্ট এই অত্র এলাকার বিশিষ্ট বড় ব্যাপারী, সবচেয়ে বড় ব্যাপারী, খুবই ঐতিহ্যবাহী ব্যাপারী আমাদের সাধু শাহজাহান কাকা, উনি বলুক যে আমাদের বাজারের অবস্থা কিরকম,
ইয়েস স্যার, খুব আলহামদুলিল্লাহ, খুব বেচা কেনা খুব ভালো হইতে আছে, ভালো হয়েছে ইনশাল্লাহ।
বেচা বিক্রি ভালো? আপনি তো এই গ্রামের মানুষ, কিন্তু অন্যান্য গ্রামের মানুষদেরকে আমি জিজ্ঞেস করছি যে তারা বললো যে খুবই পরিষ্কার এবং কোনো যায় ঝামেলা নাই।
পাক কত নেকা নাই, কিছু নাই, কাদা নাই। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই, ছাগল বেচা বিক্রি কিরকম কোন তো?
বেচা বিক্রি ভালো না,
ছাগল বেচা বিক্রি ভালো না, কিন্তু গরুর আমি ভালো রিভিউ পাইছি যে ভালো।
28টা গরুর বিক্রি ভালো। 28টা ছাগল আনছিলাম, 4টা বিক্রি করছি।
আর এমনিতেই বাজারের সুবিধা কিরকম এই বাজারে?
বাজার আছে মোটামুটি ভালোই, খারাপ
ভয় পরিষ্কার আছে নাকি?
না, এমনি পরিষ্কার আছে।
আর হাসিল কিরকম আপনাদের, হাসিল কিরকম রাখে?
হাসিলও কম আছে, ছাগল প্রতি 200 টাকা আমার।
হাসিল মানে সহনীয় পর্যায়ে। ঠিক আছে, ধন্যবাদ। আপনি কয়টা ছাগল আনছেন বলেন?
আনছি তো 28টা,
28টা। কয়টা বিক্রি হয়েছে?
5টা বিক্রি হয়েছে,
5টা বিক্রি হয়েছে। যে বেচা বিক্রি তাইলে এরকম কি বেশি না কম? মানে বেচা বিক্রিটা কিরকম?
মোটামুটি আছে।
আর এই বাজারের সুবিধাটা, বাজারের সুযোগ সুবিধাটা সম্পর্কে জানতে চাই আর কি আপনার কাছ থেকে, মানে হাসিল সম্পর্কে এবং বাজার কি কাদা কি না
ভালো ভালো।
হ্যাঁ, হাসিল কিরকম রাখে,
আসলে খবর তো আমি জানি না।
ঝামেলা নাই নাকি, কোনো জোরাজোরি করে কি না কোনো বিষয়? ঠিক আছে, thank you. মুরব্বী, কয়টা ছাগল আনছেন আপনি কোন তো?
ছাগল আনছিলাম 3টা,
3টা। বিক্রি করছেন কয়টা?
তিনটাই বিক্রি।
তিনটায়। আর বাজারের সুযোগ সুবিধা কিরকম?
বাজারে সুবিধা ভালো
কি কাদা মাদা নাই?
না।
আবার এই কি কয় হাসিলের বিষয়ে কি বলবেন? হাসিল কিরকম, সহনীয় পর্যায়ে নাকি?
হ্যাঁ, শিল একবারে খুব সহনীয়
সহনীয় না? আপনি মানে শান্তি পাইছেন এখানে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। কয়টা আপনি কয়টা ইয়ে আনছেন, ছাগল আনছেন? হ্যাঁ, 22টা। কয়টা বিক্রি করছেন?
এখানে আর 6টা
6টা বিক্রি করছেন?
আছে।
6টা আছে। ও, তাহলে তো অনেক ছাগল বিক্রি করছেন আপনি। মানে বাজারের সুযোগ সুবিধাটা সম্পর্কে আমি জানতে চাই এখানে যুক্তিখোলা উত্তর বাজার ভালো না? হাসিল কি জোরাজুরি করে বেশি রাখে কি না? হ্যাঁ, মানে মন থেকে বলেন।
না, এখানে সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো, এই কারণে আমরা ছাগল আনছি এখানে। আমরা লাগে আমাদের সম্পর্ক ভালো আছে, এই কারণে আমরা এখানে এত ছাগল আনছি লাকসাম থেকে।
লাকসাম থেকে আসছেন, সুযোগ সুবিধা ভালো দেখে। ঠিক আছে, আপনার নাম কি ভাই? ইমরান ভাই। ঠিক আছে, লাকসাম বাড়ি। লাকসাম কোন এলাকায়?
লাকসাম কাদরা 9 নং ওয়ার্ড, 9 নং ওয়ার্ড কাদরা।
আচ্ছা, কাটরা কাটরা, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। আমাদের যুক্তিখোলা উত্তর বাজার, মানে এই পর্যন্ত যাদেরকে আমি জিজ্ঞেস করছি সবাই বলছে যে খুবই ভালো একটা বাজার, খুবই সহনীয় পর্যায়ে আছে, সব কিছু খুবই সহনীয় পর্যায়ে, বিশেষ করে হাসিল হতে, পয় পরিষ্কার হতে, এবং বাজারে কোনো কাদা নাই। সবচেয়ে বড় কথা হলো এই গরু বাজারে যে কাদা থাকে, এই বাজারে কোনো কাদা নাই। মানে কমিটিটা এমন মানে ভাবে বাজারটাকে ঢিল করতেছে, খুবই সুন্দর, মানে মনোরম পরিবেশ বলা যায়। গরু বাজার কেউ বলবে না যে এটা গরু বাজার, খুবই সুন্দর, কাদা নাই, কিছু নাই, হাসিলের জোরাজোরি নাই। এই যে এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সালাম আলাইকুম, কি অবস্থা আজকে বেচা কিনির?
বেচা কিনা মোটামুটি ভালো। ছাগল 100, 150, 200, 250 পর্যন্ত ছাগল আসিল কেটেছি। 20,000 টাকা ছাগল 250 টাকা আসিল, 20-22 হাজার টাকা ছাগল 250 টাকা আসিল।
মানে এই যে যুক্তিখোলা উত্তর বাজার, এটা সম্পর্কে মানুষের অভিমত কি? আপনারা তো সবসময় আছেন।
অভিমত সবারই ভালো, সবাই কইতেছে না এটা ভালো, যাতে 10টা 11টা
সবাই
না, আমিও তাই শুনছি।
চলবো, 10টা 11টা চলবে। আমার লাইটিং টাইটিং সবের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আজকে আমরা এখানে 200 হাসিল কাটা হয়েছে
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, মানে এই কার্যক্রম কি সবসময় চলতে থাকবে নাকি? এই যে প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রতি সোমবার, প্রতি সোমবার, প্রতি সোমবার, হ্যাঁ,
প্রতি সোমবার যুক্তিখোলা উত্তর বাজার,
উত্তর বাজার
যুক্তিখোলা উত্তর বাজার প্রতি সোমবার চলতে থাকবে, কোনো সমস্যা নাই।
কম হাসিলে
আপনারা এই যে গরু ব্যাপারী, ক্রেতা বিক্রেতার জন্য কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন?
গরু ব্যাপারীদের জন্য খাওয়া দাওয়ার সুযোগ সুবিধা আছে এবং যদি গরু ব্যাপারীদের সাথে কোনো ধরনের কোনো দুষ্কৃতিকারীরা তাদের সাথে ঝগড়া বিবাদ করে, তারা নিরসনের জন্য আমাদের কমিটির তরফ থেকে তাদের ভালো একটা সুযোগ সুবিধা আছে।
যাতায়াতের
এবং
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা।
এবং কি মেডিকেল টিম আছে,
সালাম আলাইকুম, আপনার কাছে জানতে চাই মানে এই বাজার সম্পর্কে মানুষের অভিমত কি বর্তমানে, এবং এই বাজারে ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ ভালো, মানুষ এ বাজারের জন্য আগ্রহ। দক্ষিণ বাজার যেটা, ওইটাও দুর্নীতি। গত সপ্তাহ দক্ষিণ বাজারে
না, দক্ষিণ বাজার তো অনুমতি নাই, আমি যেটা জানি মানে সরকারিভাবে অনুমতি নাই।
2,70,000 টাকা নিয়ে গেছে, 2,70,000 টাকা হাইজ্যাক করে নিয়ে গেছে দক্ষিণ বাজার।
ওইখানে হাইজেক করছে, হ্যাঁ। এটা নুরুত্তরের ভিতরে
2,36,000
70,000 টাকা, 2,70,000 টাকা, কোনো সিকিউরিটি নাই।
ওইখানে কোনো সিকিউরিটি নাই। তারা বলে সিকিউরিটি আছে, সিকিউরিটি নাই।
আমাদের এখানে নিরাপত্তা বাহিনী আছে, ওসি থানার, ফাঁড়ি থানার ইনচার্জ।
এই টাকাটা মানে ক্রেতা থেকে নিছে না বিক্রেতা থেকে?
এখানে ক্রেতারে ইয়ে করে ট্যাবলেট খাওয়া লেগেছে, ওই ঘুমের ট্যাবলেট।
ও তাহলে তো এটা আসলে খুব
দুষ্কৃত লোক, তা ওইখানেও দুষ্কৃত লোক সংখ্যা বেশি।
খারাপ সমস্যা, আসলে
আমরা এই বাজারে চাই,
আমাদের এখানে সবাই সচ্ছল আছে,
নিরাপত্তাটা একটা বিষয়।
আমরা সবাই এই বাজারে চাই।
যাক, এই বাজারে নিরাপত্তা আছে, এটা হলো সবচেয়ে বড় কথা, সবাই সন্তুষ্টি প্রকাশ করছে।
নিরাপত্তা আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, নিরাপত্তা আছে।
ধন্যবাদ। আপনি কিছু বলবেন?
না, এখানে আমাদের সম্পূর্ণ নিরাপত্তা আছে এবং কি এখানে বাজারটা সুশৃঙ্খলভাবে চালিত হইতেছে। এখানে হাসিল কম মূল্যে, কম হাসিলে আমরা গরু ইয়ে করতেছি, কিনা করতে বিক্রি করতেছি, ক্রেতারাও আসতেছে। আজকে আমাদের ঈদের বাজারে না হলেও 200-র উপর কাছে ছাগল বিক্রি হয়েছে, 200-র উপর বিক্রি হয়েছে। ক্রেতারাও খুশি এবং কি বিক্রেতারাও খুশি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আসবেন এই বাজারে, যুক্তিখোলা উত্তর বাজার প্রতি সোমবার, প্রতি সোমবার এটা রেগুলার থাকবে, প্রতি সোমবার।
এই যে যুক্তিখোলা উত্তর বাজার, যুক্তিখোলা উত্তর বাজার, যুক্তিখোলা উত্তর বাজার গরু বাজার, এটা কি সবসময় চলতে থাকবে ইনশাল্লাহ,
হ্যাঁ, এটা চলমান, সবসময় চলবে, প্রতি সোমবার, প্রতি সোমবার। হ্যাঁ, সরকারের অনুমোদন আছে, আমাদের সবকিছু আছে আপডেট।
যেহেতু সরকারি অনুমোদন আছে? এবং আপনারা কিন্তু ওয়াদা করতে হবে সব ধরনের সুযোগ সুবিধা দিবেন ক্রেতা বিক্রেতা।
সব ধরনের সুযোগ সুবিধা অলরেডি ইনশাল্লাহ আছে আমাদের। সার্বক্ষণিক এখানে মনিটরিং হইতেছে, কমিটি আছে, সবাই মিলে আমরা যারা দুঃশিক্ষিত তাদেরকে আমরা দমন
আর কেউ যদি তাৎক্ষণিক কোনো অভিযোগ দেয় ক্রেতা বিক্রেতা, আপনারা এই বিষয়ে কি মানে
না, তাৎক্ষণিক আমরা সাথে সাথে অ্যাকশন নিতেছি, অ্যাকশন নিতেছেন আমরা।
অ্যাকশন নিচ্ছেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কিরকম কন তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো না? আজকে কিরকম বেচা বিক্রি হয়েছে, কম না বেশি?
বেশি, অনেক বেশি হয়েছে ঈদের বাজার। আর তোমার মাধ্যমে যারা আমাদের উত্তর বাজার গরু বাজারের পক্ষ থেকে সবাইকে, ক্রেতা বিক্রেতা যারা দেখছে সবাইকে ঈদ মুবারক।
হ্যাঁ, না আমি সবার কাছেই গেছি, অনেকেই ভালো বলছি, মানে সবাই ভালো রিভিউ দিছে যে পরিষ্কার, কোনো কাদা নাই এবং কি হাসিলও সীমিত।
না আলহামদুলিল্লাহ, আমরা পার্কিং কোনো পয়সা ছাড়া পার্কিং এবং পরিবেশ কাদা মুক্ত বাজার।
মানে এটার বিষয়ে সবাই গ্যারান্টি দিছে যে এখানে কোনো সমস্যা নাই, নিরাপত্তা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা সুন্দর পরিবেশে এবং সুশৃঙ্খল। আর আমাদের ভলান্টিয়ার যারা আছে, যারা পরিচালনা আছে, সবাই আন্তরিকতার মাধ্যমে এই বাজার আজকে আমরা করতেছি। আশা করি 10টা পর্যন্ত ক্রেতা বিক্রেতা থাকবে। তারা আসুক, তারা দেখুক, দেখে তারা অন্তত তারাই চয়েস করুক আসলে আমাদের বাজারের মানটা কেমন, উত্তর বাজার যুক্তিখোলা।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।